আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার স্বপ্নবিলাস ঠিক মতোই জঙ্গল হয়েছে, একবারে চারদিকে জঙ্গল হয়ে, আগে যেরকম জঙ্গল আছেন ঠিক এরকম জঙ্গল হয়ে গেছে। তো এদিকে দেখা যায়, আমি আসি না দীর্ঘদিন যাবৎ। আব্বা ঢেঁড়স গাছ লাগাইছিল, এই ঢেঁড়স গাছগুলা ভালোই বড় হইতাছে। আর এখন তো আমাদের গরু আছে, গরুর গোবর প্রচুর পরিমাণে এখানে দেওয়া হইতাছে, এই জন্য এগুলা অনেক হৃষ্টপুষ্ট হইতাছে। ঢেঁড়স আর কিছুদিন পরে থেকে খাওয়া যাবে। ঢেঁড়স গাছের অবস্থা আস্তে আস্তে বড় হইতাছে। এই যে ঢেঁড়স গাছ আর কিছুদিন পর থেকে ফুল দিবে। পুরাতন কটা ঢেঁড়স গাছ আছে এখানে, যে ফুল হইতাছে, কিন্তু এগুলো হৃষ্টপুষ্ট না। যেগুলো নতুন ঢেঁড়স গাছ এগুলাতে ফুল হইতাছে। এই যে বরবটি গাছ, বরবটি গাছে দেখা যাইতেছে অলরেডি বরবটি হইতাছে, অল্প অল্প করে বরবটি হইতাছে। কিছুদিন পরে বরবটি খাওয়া যাবে। আর এই সাইডে হচ্ছে কাকরুল গাছ লাগাইছিলাম। কাকরুল গাছটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে কাকরুল গাছ, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে আনা হয়েছিল কাকরুল গাছটা। সুন্দর তরতাজা হয়ে উপরের দিকে উঠতেছে। আর কিছুদিন পরে খাওয়া যাবে ইনশাল্লাহ কাকরুল। এইদিকেও ঢেঁড়স গাছ আছে অনেকগুলো, এই যে এদিকেও ঢেঁড়স গাছ আছে। আর এইদিকে তো পুরা জঙ্গল হয়ে গেছে, যাওয়ার বুদ্ধি নাই। এদিকে এমন জঙ্গল হয়েছে, আগে যেমন জঙ্গল আছিল এখন আবার জঙ্গল হয়ে গেছে। ও আমার পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে দেখা যায় জঙ্গলের ভিতরে। দেখি একটু পরিষ্কার করা লাগবো, আবার সময় পাইতেছি না। এই যে আমার পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরছে, এই যে পেয়ারা, এই যে পেয়ারা, এই যে পেয়ারা। এখন তো আবার জঙ্গল হয়ে গেছে। এই যে পেয়ারা, এই দেখেন কেমন জঙ্গল হয়েছে। অল্প অল্প করে পরিষ্কার করা লাগবো। প্রতিদিন দশ মিনিট সময় আসবো আর চলে যাব, এরকম সময় দিতে হবে। ঢেঁড়স গাছগুলো বড় হইতেছে, গোবর পাইছে তো, সার পাইছে, এই জন্য। টমেটো গাছ, কয়েকটা টমেটো গাছ ছিল, এই টমেটো গাছগুলোতে দেখা যায় এখন ওই যে টমেটো আছে, এই যে এখন টমেটো আছে। আর এই যে আমার স্বপ্নবিলাসের ঘর, গরুর বন দিয়ে একবারে ভরে গেছে। এখানে মনে হয় টুনটুনি পাখির বাসা বানছে, অনেকগুলা টুনটুনি পাখি এখানে বসে রয়েছে জঙ্গলে। নিশ্চিত এখানে টুনটুনি পাখি বাসা বানাইছে। টুনটুনি পাখির বাসাটা কই? এই যে আমার পদ্ম পুকুর বইরে গেছে একবারে জংলা জাংলা দেয়। এখানে নিশ্চিত টুনটুনি পাখির বাসা আছে, কারণ আমি দেখতেছি অনেকগুলা টুনটুনি পাখি এখানে। বিশেষ করে পেয়ারা গাছটা পরিষ্কার করে দেওয়া দরকার হান্ড্রেড পারসেন্ট।
এই সুন্দর একটা কলার ছড়ি হয়েছে, এই যে কলার ছড়ি, কলাগুলা হৃষ্টপুষ্ট আছে। আর আমার স্বপ্নবিলাস আব্বা এদিকে কি দিয়ে বেড়া দিছে, টিন দিয়ে বেড়া দিছে, আর ওই দিক দিয়ে চালে মাটি একবারে বন। যাই হোক, কোনো না কোনোভাবে তো কাজে লাগছে। এই যে উপরে এদিক দিয়ে বন রাখছে, আর ভিতরেও গাছগাছালি ঢুকে গেছিল। আসলে আমি গ্রামের ভিডিও তৈরি করাতে ধোবাউড়া উপজেলার সকল গ্রামের ভিডিও করতেছি তো, এই জন্য এটা আমার প্রজেক্ট লস হয়ে গেছে। প্রজেক্ট লস হওয়ার আর কারণ আছে, ওইখানে হচ্ছে ওই ভিডিওগুলো আমার ভিউ হয় ভালো, এই ভিডিওগুলো বেশি একটা ভিউ হয় না। অর্থনৈতিক সম্পর্কটাই হচ্ছে আসল। আর এটা শখ ছিল, এটা লেবু পায়রা নিয়ে যায়। ক্যামেরা স্ট্যান্ড নিয়ে আসছি না, স্ট্যান্ড নিয়ে আসলে অবশ্যই এক সাইডে রাখিয়া আমার কাজগুলো করতে পারতাম। এখন দেখি ক্যামেরাটা কোথায় রাখা যায়। ও আমার আনারস, এই যে দেখেন আমার আনারস অনেক বড় হয়ে গেছে। দেখি আনারস গাছের মধ্যে এদিকে ক্যামেরাটা কোথাও রাখবো, ঠিক আছে এখানে রাখি। স্ট্যান্ড নিয়ে আসলে ভালো হতো। ও এই যে আনারস গাছের স্ট্যান্ড বানায় ফেলাইছি, হাতে ব্যথা হয়ে ফেলছি। আনারস গাছের মধ্যে কাটা আছে, কাটা ঢুকে গেছে। স্ট্যান্ড কোনটাতে আবার এটা চিন্তা করে পাইতেছি। সাজনা গাছের ডালের স্ট্যান্ড বানাই, ক্যামেরা যে কই রাখবো বুঝতেছি না।
কত জায়গায় রাখতে চাইতেছি ক্যামেরা, আসলে যার কাজ যারে দেওয়া হয়। একটা কঞ্চা আছে, এই কঞ্চাটাতে আমি এখানে স্ট্যান্ড বানাবো। মারাত্মক বুদ্ধি, ক্যামেরা স্ট্যান্ড বানিয়ে দিছি। চলতেছে ভিডিও। এখন মরিচ তুলি, কয়েকটা মরিচ তোলা লাগবো, মরিচ তুলি। এই যে এখানে মরিচ গাছ আছে, হাতের মধ্যে আনারসের কাটা বিন্দা। এই যে এখানে মরিচ গাছ আছে, এখান থেকে কয়েকটা মরিচ তুলি। আমার গেট ফুলে গাছটা সুন্দর হইতেছে। কয়েকটা মরিচ তোলা লাগবো, কয়েকটা লেবু তোলা লাগবো। মরিচ আমার আগে কে জানি এখান থেকে তুলে নিছে, আব্বাই মনে হয় তুলে নিছে বাসার জন্য। প্রতিদিন দশ মিনিট দশ মিনিট করে সময় দিতে পারলে ভালো আছে। সকালে তো ঘুম থেকে উঠতে পারি।